Welcome to my channel Defence Practice Class. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমানে কে কোন পদে নিযুক্ত হয়েছেন। তো 2025-এ নতুন কিছু পদে নিযুক্ত হয়েছেন, সেই সব সম্বন্ধে আমরা আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো এখানে, সম্প্রতি কাকে ইউপিএসসির অধ্যক্ষ নিযুক্ত করা হয়েছে? তো ইউপিএসসির অধ্যক্ষ নিযুক্ত করা হয়েছে কাকে? অজয় কুমারকে। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কাকে ভারতের 52তম প্রধান বিচারপতি রূপে শপথ নিয়েছেন? কে 52তম প্রধান বিচারপতি রূপে শপথ নিয়েছেন? বি আর গাভাই। এবং 51তম কে ছিলেন? সঞ্জীব খান্না। 13ই মে তিনি পদত্যাগ করেন এবং সুপ্রিম কোর্টের বেঞ্চে প্রায় এক দশক পর তফসিলি জাতি বিভাগের একজন বিচারক হয়েছেন তিনি। তিনি হচ্ছেন তফসিলি জাতি। নেক্সট দেখো, সম্প্রতি কাকে National Legal Services Authority NALSA এর অধ্যক্ষ নিযুক্ত করা হয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে সূর্যকান্ত মিশ্রকে। সম্প্রতি কাকে ব্রিক্স সিসিআই এর অধ্যক্ষ নিযুক্ত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে হরবংশ চাওলাকে। পরের প্রশ্ন দেখো এখানে, মার্চ 2025-এ এসবিআইয়ের চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো এসবিআইয়ের চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করা হয়েছে চল্লা শ্রীনিবাসুলু শেট্টিকে। পরের প্রশ্ন, ভারতের 26তম মুখ্য নির্বাচন রূপে কে নিযুক্ত হয়েছেন? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে জ্ঞানেশ কুমার। ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি অবশ্যই লাইক করবে, কারণ তোমাদের একটি লাইকের জন্য আমাদের মনোবল বাড়ে ভিডিও বানানোর জন্য। পরের প্রশ্ন দেখো, ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআইয়ের 26তম গভর্নর কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে সঞ্জয় মালহোত্রা। 2025-এ ভারতীয় অন্তরিক্ষ সংগঠন ইসরোর নতুন অধ্যক্ষ কে হয়েছেন? ইসরোর নতুন অধ্যক্ষ হয়েছেন বি নারায়ণন। ফেব্রুয়ারি 2025-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিতীয় প্রধান সচিব রূপে কাকে নিযুক্ত করা হয়েছে? দ্বিতীয় প্রধান সচিব রূপে নিযুক্ত করা হয়েছে শক্তিকান্ত দাসকে। 10 নম্বর প্রশ্নে চলে আসি, জাতীয় মানবাধিকার এনএইচআরসির নতুন অধ্যক্ষ কে হয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে বি রামা সুব্রমণ্যম হয়েছেন জাতীয় মানবাধিকার আয়োগের নতুন অধ্যক্ষ। ভারতের নির্বাচন কমিশনার রূপে কে কার্যভার চালাচ্ছে? তো নির্বাচন কমিশনার রূপে কার্যভার চালাচ্ছেন বিবেক যোশী।
কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ ফোর্স CRPF এর মহানির্দেশক রূপে কাকে নিযুক্ত করা হয়েছে? CRPF এর মহানির্দেশক হয়েছেন জ্ঞানেন্দ্র প্রতাপ সিং হয়েছেন। কাকে ভারতের নতুন সেনা প্রধান নিযুক্ত করা হয়েছে? নতুন সেনা প্রধান হয়েছেন, রাইট অ্যান্সার হবে উপেন্দ্র দ্বিবেদী। 14 নম্বর প্রশ্নে চলে আসি। দেখো, এপ্রিল 2025-এ ভারতের 23তম আইন কমিশনের চেয়ারপারসন নিযুক্ত করা হয়েছে কাকে? 23তম আইন কমিশনের চেয়ারপারসন হয়েছেন বিচারপতি দীনেশ মাহেশ্বরী। এপ্রিল 2025-এ এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের নতুন অধ্যক্ষ কাকে নিযুক্ত করা হয়েছে? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে কাকে নিযুক্ত করা হয়েছে? নিপুণ আগরওয়ালকে নিযুক্ত করা হয়েছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের নতুন অধ্যক্ষ। ভারতের প্রথম দলিত প্রধান তথ্য কমিশনার CIC কে হয়েছেন? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে হিরালাল সামারিয়া। কেন্দ্র সরকার জাতীয় মহিলা কমিশনের NCW নবম চেয়ারপারসন কাকে নিযুক্ত করেছে? কেন্দ্র সরকার বিজয়া কিশোর রাহাতকর। বিজয়া কিশোর রাহাতকর। 18 নম্বর প্রশ্ন দেখো, কাকে ভারতীয় ভারোত্তোলন মহাসংঘ অ্যাথলেটস কমিশনের চেয়ারপারসন নিযুক্ত করা হয়েছে? IWF। Right answer এখানে হয়ে যাবে মীরাবাই চানুকে। রেলওয়ে সুরক্ষা বল RPFS এর নতুন মহানির্দেশক কে হয়েছেন? RPFS railway সুরক্ষা বল সেবা। রাইট অ্যান্সার হবে মনোজ যাদব। এপ্রিল 2025-এ ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ ICAR এর মহানির্দেশক কাকে নিযুক্ত করা হয়েছে? রাইট অ্যান্সার এখানে হবে মাঙ্গিলাল জাটকে নিযুক্ত করা হয়েছে ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের মহানির্দেশক। ICAR, Indian Council of Agriculture Research. April 2025-এ ভারতীয় বায়ুসেনার নতুন প্রধান রূপে কাকে নিযুক্ত করা হয়েছে? ভারতীয় বায়ুসেনার নতুন প্রধান রূপে নিযুক্ত করা হয়েছে, নতুন উপপ্রধান রূপে নিযুক্ত করা হয়েছে কাকে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে নর্মদেশ্বর তিওয়ারি। সম্প্রতি নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সচিব কে হলেন? নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সচিব হলেন, রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে নিধি তিওয়ারি হয়েছেন নরেন্দ্র মোদীর সচিব। সম্প্রতি কাকে UPSC-র অধ্যক্ষ নিযুক্ত করা হয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে এবং ভালো লেগে থাকলে একটি শেয়ার করে দিও। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।